প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তাদের জন্য কবিতা থেকে বিগত বৎসরগুলোতে মাধ্যমিক পরীক্ষায় MCQ যেগুলো এসেছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করব উত্তরসহ। লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। মনে রাখবে এগুলো কিন্তু মাধ্যমিকে এসেছিল, বিগত বৎসরের প্রশ্নের উত্তর এমসিকিউর। আচ্ছা, অসুখী একজন থেকে লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যেখানে ছিল শহর স্ল্যাশ চিহ্ন দাও, সেখানে ছড়িয়ে রইল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ক পায়ের দাগ, খ কাঠকয়লা, গ গোলাপি গাছ, ঘ প্রাচীন জলতরঙ্গ। উত্তর হবে কাঠকয়লা। পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কারা স্বপ্ন দেখতে পারল না, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক সেই মেয়েটি, খ গির্জার নান, গ কবিতার কথক, ঘ শান্ত হলুদ দেবতারা। উত্তর হবে ঘ শান্ত হলুদ দেবতারা। পরে প্রশ্ন লিখবে, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন, ড্যাশ দিয়ে অপশান নেবে ক বারান্দায়, খ মেঝেতে, গ ঝুলন্ত বিছানায়, ঘ ঘাস জন্মানো রাস্তায়। উত্তর হবে ঝুলন্ত বিছানায়। এবার চলে এসো আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতায়। মাধ্যমিকে যেগুলো এসেছিল বিগত বৎসরগুলোতে, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে লেখো, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ড্যাশ দিয়ে লিখবে ক নিহিত পাতাল ছায়া, খ পাঁজরে দাঁড়ের শব্দ, গ দিনগুলি রাতগুলি, ঘ জলই পাষাণ হয়ে আছে। সঠিক উত্তর হবে ঘ জলই পাষাণ হয়ে আছে। এসব পরের প্রশ্নে, আমাদের ডান পাশে ড্যাশ দাও, অপশান নেবে ক টাকা, খ বাঁধ, গ ধস, ঘ পথ। উত্তর হবে ধস। তোমাদের বলে রাখি 2024-এ যেগুলো মাধ্যমিকে এসেছিলো ওগুলো কিন্তু আমি অ্যাভয়েড করে যাচ্ছি, কারণ ওগুলো রিভিশন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আচ্ছা, এবারে চলে এসো আফ্রিকা কবিতায়। আফ্রিকা কবিতায় থেকে যে প্রশ্নগুলো মাধ্যমিকে এসেছিলো MCQ, সেগুলো একটু দেখে নাও। আচ্ছা, ইনভার্টেড কমাতে লিখবে, প্রদোষ কালে ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে প্রদোষ শব্দের অর্থ। অপশান নেবে ক সন্ধ্যা, খ ভোর, গ রাত্রি, ঘ দুপুর। উত্তর হবে সন্ধ্যা। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সভ্যতার শেষ পুণ্যবাণী, ড্যাশ দাও, ক বিদ্বেষ ত্যাগ করো, খ ক্ষমা করো, গ ভালোবাসো, ঘ মঙ্গল করো। উত্তর হবে গ, খ ক্ষমা করো। চলে এসো পরের প্রশ্নে, লিখবে আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? ড্যাশ দিয়ে অপশান নেবে ক দয়াময় দেবতার প্রতি, খ কবির সঙ্গীতের প্রতি, গ নিজের প্রতি, ঘ ধরিত্রীর প্রতি। উত্তর হবে নিজের প্রতি। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কি অপরিচিত ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক তোমার চেতনাতীত রূপ, খ তোমার রহস্যময় রূপ, গ তোমার আরণ্যক রূপ, ঘ তোমার মানব রূপ। উত্তর হবে ঘ তোমার মানব রূপ। এবারে চলে এসো অভিষেক কবিতায়। অভিষেক কবিতায় থেকে যে সমস্ত প্রশ্ন MCQ মাধ্যমিকে এসছিল বিগত বৎসরগুলোতে, এক নজরে সেগুলো একটু আমরা দেখে নিই। প্রশ্ন লিখবে অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? অপশান নেবে ক প্রথম সর্গ, খ তৃতীয় সর্গ, গ নবম সর্গ, ঘ পঞ্চম সর্গ। উত্তর হবে ক প্রথম সর্গ। পরের প্রশ্ন লিখবে অভিষেক করিলা কুমারে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কিভাবে রাজা কুমারকে অভিষেক করলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক বিল্লপত্র দিয়ে, খ দধি দুগ্ধ দিয়ে, গ গঙ্গোদক দিয়ে, ঘ পাদোদক দিয়ে। উত্তর হবে গ গঙ্গোদক দিয়ে।
পরের প্রশ্ন লিখবে, ইন্দ্রজিতের স্ত্রীর নাম ড্যাশ দিয়ে অপশান নেবে ক ইন্দিরা, খ সরমা, গ নিকষা, ঘ প্রমীলা। সঠিক উত্তর হবে প্রমীলা। এবার চলে এসো প্রলয়োল্লাস কবিতায়, যা কিনা মাধ্যমিকে MCQ হিসেবে লাস্ট বেশ কয়েক বছর যে সমস্ত প্রশ্নগুলো এসছে সেগুলো নিয়ে একটু আলোচনা হচ্ছে। আচ্ছা, ইনভার্টেড কমাতে লিখবে অট্টরের হট্টগোলে স্তব্ধ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ক চরাচর, খ মহাকাল, গ গগনতল, ঘ গিরিশিখর। উত্তর হবে ক চরাচর। চলে এসো পরের প্রশ্নে। আচ্ছা, পরের টপিকে চলে এসো সিন্ধু তীরে। 2024-এ এখান থেকে একটা প্রশ্ন এসছে, সেটা কিন্তু আমি দেবো না, কারণ 2024-কে আমরা অ্যাভয়েড করে যাচ্ছি, ঠিক আছে। এবার চলে এসো সিন্ধু তীরে কবিতা থেকে। সিন্ধু তীরে কবিতা থেকে এসেছিল দুটো কোশ্চেন এখনও পর্যন্ত মাধ্যমিকে। লেখো MCQ, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জিজ্ঞাসা চিহ্ন দাও, অপশান নেবে ক লোর চন্দানি, খ পদ্মাবতী, গ সতী ময়না, ঘ তোহফা। উত্তর হবে খ পদ্মাবতী। পরের প্রশ্ন লিখবে সমুদ্র নৃপতি সুতা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কে? অপশান নেবে ক লক্ষ্মী, খ পদ্মা, গ উমা, ঘ বারুণী। উত্তর হবে খ পদ্মা। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই বিষয়ে তোমরা তোমাদের কমেন্ট সেকশানে তোমাদের সুচিন্তিত মতামত জানাতে পারো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। চলে এসো, এবারে আমরা চলে আসবো মাধ্যমিকে এসছে এমন MCQ প্রশ্নে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে। লেখো, লিখবে কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? জিজ্ঞাসা চিহ্ন দাও, অপশান নেবে ক বাবরের প্রার্থনা, খ অগ্নিবীণা, গ রূপসী বাংলা, ঘ পাতার পোশাক। উত্তর হবে ঘ পাতার পোশাক। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো গান বাঁধবে সহস্র উপায়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কে গান বাঁধবে? জিজ্ঞাসার চিহ্ন দাও, অপশান নেবে ক চিল, খ কোকিল, গ শকুন, ঘ ময়ূর। উত্তর হবে কোকিল। পরের প্রশ্ন লিখবে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন ড্যাশ দাও, অপশান নেবে ক ঋষি বালকের পায়ে, খ নদীতে, গ দেশ গাঁয়ে, ঘ গানের দুটি পায়ে। উত্তর হবে ঘ গানের দুটি পায়ে। মোটামুটি তোমাদের কবিতা থেকে এই প্রশ্ন কটাই কিন্তু মাধ্যমিকে শেষ কয়েক বছরে এসেছিল। এখন থেকে তোমরা ভালো করে প্রিপারেশান নাও, যাতে করে তোমরা ভালোভাবে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারো। আমি তোমাদের সাথে আছি, প্রতিদিন আছি বিভিন্নভাবে তোমাদেরকে সহযোগিতা করবার জন্য। তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, দেখবে ভালো নম্বর পাবে এবং পরীক্ষায় তোমাদের খুব একটা অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.